আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন একটি রিভিউ নিয়ে এসেছি উইন্ডেল প্লাস। এটি একটি নেবুলাইজার সলিউশন। এখন এর উপাদান, রোগ নির্দেশনা, প্রয়োগ মাত্রা ও ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা এ সম্বন্ধে আলোচনা করব। উইন্ডেল প্লাস রিভার্সিবল ব্রঙ্কোস্পাজম এবং সেই সাথে অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজে যাদের একাধিক ব্রঙ্কোডাইলেটর দরকার তাদের ক্ষেত্রে নির্দেশিত। তীব্র কাশি, মারাত্মক শ্বাসকষ্ট, বুকে কফ জমলে, দীর্ঘদিনের কাশি না কমলে এটি ব্যবহার করতে হয়। সেবন মাত্রা ও ব্যবহার বিধি। উইন্ডেল প্লাস ইনহালেশন সলিউশন নেবুলাইজারের সাহায্যে এটি ব্যবহার করতে হয়। প্রাপ্তবয়স্ক বৃদ্ধসহ প্রতিবার একটি করে 3 মিলি অ্যাম্পুল দিনে চারবার ব্যবহার করুন। প্রয়োজনে দিনে আরও দুবার অতিরিক্ত চিকিৎসা দেয়া যেতে পারে। শিশুদের ব্যবহারের মাত্রা ও ডোজ অবশ্যই চিকিৎসক নির্ধারণ করবেন। সতর্কতা: মারাত্মক শ্বাসকষ্ট বা দ্রুত শ্বাসকষ্ট বাড়ার ক্ষেত্রে ইনহেলেশনের পরে যদি উন্নতি না হয়, তাহলে যত দ্রুত সম্ভব ডাক্তারের শরণাপন্ন হতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: উইন্ডেল প্লাস ব্যবহারে মাংসপেশির মৃদু কাঁপুনি ও অস্থিরতা হতে পারে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।